গতকাল নবান্নের পাওয়ার করিডরে কর্মী এবং আধিকারিকদের সঙ্গে জোর আলোচনা চলল ডিএ বৃদ্ধি নিয়ে। বিভিন্ন মহল থেকে পাওয়া খবর অনুসারে এবারে 6% ডিএ বৃদ্ধির ঘোষণা চরমে এবং চলতি অর্থবৎসরের মতো আগামী 25-26 অর্থবৎসরে পালা করে বছরে দুবার ডিএ বৃদ্ধি ঘোষণা করতে পারে। সেক্ষেত্রে দুর্গাপূজার আগে বা পরে আবার 3 থেকে 4% মহার্ঘ ভাতা বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকের ডিএ সংক্রান্ত ঘোষণা বিকেল 4টেই করতে পারেন রাজ্যের অর্থমন্ত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য। আজকের বাজেট সংক্রান্ত যে খবর উঠে এলো সমস্তটা জানাবো। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। সমস্ত কিছু বিকেল 4টের পর আমরা মেলাব যে আমাদের খবর কতটা অথেন্টিক হলো। অবশ্যই কমেন্ট করবেন। মূলত আজকের এই বাজেট আম জনতার হাতে টাকা তুলে দিতে, অর্থনীতিকে চাঙ্গা করতে, বাম আমলের রুগ্ন অর্থনীতিকে চাঙ্গা করতে চাইছেন রাজ্য সরকার। এই জন্য একগুচ্ছ জনকল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করছেন, মানুষের ন্যায্য প্রাপ্য নিশ্চিত করছেন। বিরোধীদের হাজার অভিযোগ রয়েছে, কর্মচারীদের বঞ্চনা করার অভিযোগ রয়েছে, তা সত্ত্বেও হ্যাটট্রিক করেছে এই সরকার। 26-এ চতুর্থবারের জন্য ক্ষমতায় আসার জন্য একগুচ্ছ জনকল্যাণমুখ পরিকল্পনা গ্রহণ করছেন। সঙ্গে 6% ডিএ বৃদ্ধির ঘোষণা রয়েছে, সম্ভাবনা রয়েছে বলে খবর। সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধুর মতো একাধিক প্রকল্প বৃদ্ধি করতে পারে বলে জানতে পারা যাচ্ছে। আজকে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বিধানসভায় বাজেট পেশ করবেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য। আগামী বছর বিধানসভা ভোট, ভোট বড় বালায়, সঙ্গে দিল্লি নির্বাচন হয়ে গেছে। সমস্ত কিছুকে মাথায় রেখে একদিকে বিরোধী দলের চোখরাঙানি, অপরদিকে সাধারণ মানুষের প্রত্যাশা। ডিএ ইস্যুকে হাতিয়ার করে একাধিকবার আন্দোলন সংগঠিত হয়েছে এবং আন্দোলন চলছে। কর্মচারীদের বঞ্চিত করার অধিকার সরকারের নেই, এই দাবিতে আন্দোলন চলছে। আজকে যদি ডিএ ঘোষণা না করে তাহলে আন্দোলন আরও বড় হবে বলতেই হয়। গত অর্থ বর্ষের বাজেট প্রস্তাব পেশ করার সময় 4% ডিএ ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী। এবারও এই বাজেটে 6% নাকি ডিএ ঘোষণা হবে। তবে কতটা হবে তা ঘোষণার আগে সম্পূর্ণ নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। আপনারা অনেকেই বলছেন ডিএ ঘোষণা হবে না, অনেকেই বলছেন ডিএ ঘোষণা হবে। একটা 50-50 মতবাদ উঠে এসছে। এখন দেখার পালা যে কতটা ঘোষণা করে, কতটা কর্মচারীকে সন্তুষ্ট করে এবং বৎসরে দুবার পালা করে এখন ডিএ ঘোষণা হবে। এই নিয়ে যে রিপোর্টগুলো উঠে আসছে সেগুলো জানুন যে আজকে ডিএ নিয়ে এবং আজকের বাজেটে কি কি মানে জিনিসগুলো উঠে আসবে। 10 বছর ধরে ডিএ মামলা চলছে। এই ডিএ মামলা কলকাতা হাইকোর্টে কর্মচারীদের পক্ষে চললেও সুপ্রিম কোর্টে তা এখনো নিষ্পত্তি হয়নি। উপযুক্ত হারে ডিএ না দিয়ে সরকার বিপুল অর্থ সাশ্রয় করছে, এটা বলতে হয়। এবং কর্মচারীদের, বিভিন্ন স্তরের কর্মচারীদের প্রতি মাসে বিপুল টাকা লোকসান হচ্ছে। রাজ্য সরকার স্বীকারও করে নিয়েছে যে ডিএ না দিয়ে সেই টাকা উন্নয়নে ব্যবহার করা হচ্ছে। 2021 সালের জুন মাস থেকে 2024 সালের এপ্রিল পর্যন্ত ডিএ খাতে সাশ্রয় করেছে 2,19,000 কোটি টাকা। ডিএর টাকায় উন্নয়ন হলে তার কৃতিত্ব অবশ্যই কর্মচারীকে দেওয়া উচিত। মামলাকারী সংগঠন কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীলের বক্তব্য যে রাজ্য বাজেটে ডিএ বাড়ালেও তা হবে সামান্যই, ব্যবধান থেকেই যাবে এবং তা কমানো এবং সপ্তম বেতন কমিশন গঠনের আশা থাকবে বাজেট থেকেই। পালা করে যদি বছরে দুবার করে ডিএ দেওয়া হয় তাহলে সে ব্যবধান অবশ্যই কমবে। আজকের বাজেটে যদি সপ্তম পে কমিশন ঘোষণা করে তাহলে অবশ্যই ভালো।
তো এই যে ডিএর বঞ্চনা, এই ডিএর বঞ্চনা রাজ্য সরকার কতটা মেটাতে উৎসাহ দেখায় সেটাই এখন দেখার। তবে সরকারি সূত্র মনে করে দিচ্ছে যে 2023-24 সালের বাজেটে বেতন এবং পেনশন খাতে যে বরাদ্দ ঘোষণা হয়েছে সেটা কিছুটা বৃদ্ধি পেয়েছে ডিএ বাবদ অতিরিক্ত খরচার কারণে। এবছরের সংশোধিত হিসাবে সেই খরচ হয়েছিল প্রায় 89,000 কোটি টাকা। তার মধ্যে বেতন, মজুরি, ভাতা এই সমস্ত ছিল। মোট খরচ হয়েছিল 65,000 কোটি টাকা এবং পেনশন অন্যান্য অবসরকালীন সুবিধা দিতে প্রায় 24,000 কোটি টাকা খরচ হয়েছিল। 2024-25 আর্থিক বৎসরে বাজেটে বেতন এবং পেনশন খাতে বরাদ্দ আরও বাড়িয়ে করা হয়েছে প্রায় 51,000 কোটি টাকা। অনেকেরই অনুমান যে আসন্ন বাজেটে ডিএ ঘোষণা করতে হলে আগামী আর্থিক বৎসরের জন্য সেই খাতে বরাদ্দ বাড়াতে হবে, তা না হলে কর্মচারীদের ডিএ ঘোষণা সেরকম করতে পারবে না। যাই হোক, ডিএ নিয়ে প্রত্যাশার পারদ চড়ছে সরকারি কর্মচারীদের মধ্যে। রাজ্য সরকার ডিএ ঘোষণা করার নজির গত বছর রেখেছিল। আজকে বুধবার বিধানসভায় বাজেট পেশ হতে চলেছে। বাজেটে ঘোষণা হয় কি না ডিএ, এই নিয়ে কৌতূহল রয়েছে সমস্ত কর্মচারী এবং শিক্ষক মহলের মধ্যে। ঘোষণা হলেও কেন্দ্রের সঙ্গে ডিএর ফারাক কতটা মিটবে তা নিয়ে সংশয় রয়েছে এবং এই নিয়ে বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীও বলেছেন যে ডিএ যদি বাড়ে তাহলে খুব কম বাড়বে, 3% ডিএ বৃদ্ধির ঘোষণা হলে হতে পারে, আর শেষ পর্যন্ত সেটা বেড়ে 4 হতে পারে। এখন দেখা যাক 4, 6, সর্বনিম্ন 3 কত পার্সেন্ট ঘোষণা করে সেটা আমরা 4টের পর জানতে পারবো। অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।